বাংলাদেশের সাহসী নারীদের গল্প শুরু হচ্ছে এখানেই। তাদের প্রতিটি পদক্ষেপে মিশে আছে দুঃসাহসিকতার গন্ধ। এই নারীরা তাদের হৃদয়ে জ্বলছে অ্যাডভেঞ্চারের আগুন। আজ আমাদের সাথে ভাগ করে নিতে চলেছেন তাদের অবিস্মরণীয় যাত্রার কথা। ছোটবেলা থেকেই তারা স্বপ্ন দেখেছেন এমন কিছু করার যা সাধারণ থেকে আলাদা, যা তাদের নিয়ে যাবে নতুন সীমান্তে। এই যাত্রায় তারা শুধু নিজেদেরকেই চ্যালেঞ্জ করেছেন না, বরং সমাজের প্রতিটি ধ্যান ধারণাকেও। তাদের গল্পের প্রতিটি অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে সাহসী হতে গেলে কেবল শুধু স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, প্রয়োজন তা বাস্তবায়নের সাহস। চলুন আমরা তাদের সাথে পা মেলাই, দেখি কিভাবে তারা যাত্রা পেরিয়ে এগিয়ে যায় এবং নতুন ইতিহাস রচনা করে। এই যাত্রা কেবল শুরু, সামনে অপেক্ষা করছে শুধু অভিজ্ঞতা আর সাফল্যের কাহিনী। নতুন দিগন্তের হাতছানি পেয়ে আমাদের সাহসী নারীরা এক দুঃসাহসিক অভিযানের সুযোগ পেয়েছে। এ এক চ্যালেঞ্জিং যাত্রা যা তাদের জীবনকে বদলে দিতে পারে। প্রথমে তাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়, কেউ উত্তেজিত, কেউ আবার একটু দ্বিধাগ্রস্ত। কিন্তু ধীরে ধীরে প্রস্তুতির মধ্যে ডুবে তারা। তাদের মুখে নতুন আলোর ঝিলিক, চোখে স্বপ্নের আভাস। এই অভিযানের জন্য যে প্রস্তুতি চলছে তা যেন তাদের হৃদয়ে এক নতুন উত্তেজনা জাগিয়ে তোলে। একটি অজানা পথের দিকে যাত্রা শুরু করার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞ। তাদের প্রত্যেকটি পদক্ষেপ রয়েছে অনন্য সাহসিকতার প্রকাশ। তারা জানে যে এ যাত্রা সহজ হবে না, কিন্তু তারা প্রস্তুত প্রত্যেক বাধা অতিক্রম করতেও নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে। এই মহৎ অভিযানের পথে পা বাড়িয়ে তারা বুঝতে পারে জীবনের প্রতিটি মুহূর্তে নতুন কিছু শেখার আছে। তাদের এই সাহসী পদক্ষেপ যেন অন্য নারীদেরও অনুপ্রাণিত করে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে। তাদের অভিযান প্রতিটি নারীর জন্য অনুপ্রেরণামূলক হয়ে ওঠে। তারা যখন প্রথম তাদের পথ চলা শুরু করেছিল, যখন সব কিছু মনে হচ্ছিল সহজ, কিন্তু এখন তারা দাঁড়িয়েছে সেই মুহূর্তে যেখানে প্রতিটি পদক্ষেপেই এক একটি চ্যালেঞ্জ। পাহাড়ের খাড়া ঢাল, নদীর প্রবল স্রোত আর প্রাকৃতিক প্রতিকূলতা যেন যেন তাদের সামনে দাঁড়িয়ে আছে অপ্রতিরোধ্য শত্রুর মতো। তাদের মনে কখনো কখনো সন্দেহের ছায়া পড়ে, আবার কি পারবো, আমরা কি পারবো? কিন্তু এই মুহূর্তেই তাদের ভেতরে সাহস আর শক্তির পরিচয় পাওয়া যায়। যখন তাদের মনোবল টলমল করতে চায়, তখনই দলের প্রত্যেক সদস্য একে অপরকে শক্তি যোগায়। তারা জানে, একসাথে থাকলে কখনো কোনো বাধাই তাদের রুখতে পারবে না। একের পর এক বাধা পেরিয়ে এগিয়ে চলে তারা, যেন প্রতিটি চ্যালেঞ্জের তাদের আরও শক্তিশালী করে তুলেছে। এমন সময় আসে যখন মনে হয় সব আশা শেষ হয়ে গেছে, কিন্তু ঠিক তখনই তাদের দলগত প্রচেষ্টা আবারও তাদের সামনে নতুন পথ খুলে দেয়। এই যাত্রা শুধু শারীরিক নয়, মানসিক শক্তিরও পরীক্ষা। আর এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারা বুঝতে পারে, সাহস আর দলগত প্রচেষ্টাই তাদের সত্যিকারের শক্তি। দুঃসাহসিক অভিযানের শেষ প্রান্তে এসে আমাদের নারীরা সফলতার সাথে তাদের যাত্রা সম্পন্ন করেছে। প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা তাদের সাহস এবং সংকল্প ছিল অটুট। এই অভিযানে তারা শুধু নতুন অভিজ্ঞতা অর্জনই করেনি, বরং নিজেদের শক্তিকে নতুন করে চিনতে পেরেছে। এখন তারা ফিরে এসেছে নতুন আত্মবিশ্বাস এবং ক্ষমতায়ন নিয়ে। তাদের এই যাত্রা প্রমাণ করে যে সঠিক মনোভাব এবং প্রচেষ্টা দিয়ে যে কোনো সীমা অতিক্রম করা সম্ভব। তাদের গল্প আমাদের সকলকে অনুপ্রাণিত করে, আমাদের নিজেদের ভিতরে সাহস খুঁজে বের করতে হয়ে ওঠে এক সেই স্বপ্নকে তাড়া করতে হয়ে যাবে নতুন দিগন্ত। এই নারীরা দেখিয়ে দিয়েছে, সীমাবদ্ধতাকে অতিক্রম করার সাহস থাকলে কোনো কিছুই সম্ভব নয়। আমাদের সমাজে প্রতিটি মেয়ে, প্রতিটি নারীকে বলছি, আপনারাও পারেন। আপনাদের স্বপ্ন পূরণের জন্য দৌড়াতে হবে। আপনারা যদি বিশ্বাস করেন, তাহলে আপনাদেরও সেই দুঃসাহসিক অভিযাত্রী হতে পারেন। আমাদের এই নারীদের সাহসিকতা এবং সাফল্য উদযাপন করি এবং নতুন প্রজন্মের নারীদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে উৎসাহিত করি। এটাই আমাদের বার্তা, এটাই আমাদের লক্ষ্য।